এরপরে আমি লাফ দিয়া আমার ছেলে লাফ দিয়ে আমি কাঁধে করে নিয়ে কোমরে নিয়ে নিচে হাতে শুয়াই। এদিকে একটা পিতার কত কষ্ট, কত জ্বালা।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালেই জীবন আলোয় তৃপ্ত, কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য, নির্মমতা কতদূর হলে জাতি হবে নির্লজ্জ। হায়দার হোসেনের গানের এ লাইনগুলোই বলে দেয় জাতি হিসেবে আজ আমরা কত লজ্জিত, কতটা বাকরুদ্ধ। গেল চার আগস্ট দিবাগত রাত বারোটার পর মানবজমিন পত্রিকার প্রথম পাতায় ছাপা একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। ছবিটিতে দেখা যায় রিকশার পাদানিতে গুলিবিদ্ধ এক তরুণ শুয়ে ডান হাতে রিকশার রডটি শক্ত করে ধরে রেখেছে। পুলিশ ও আওয়ামী লীগ নেতাদের বাধার পরও রিকশার পাদানিতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ঝুলতে থাকা সতেরো বছরের গোলাম নাফিজের কয়েকটি ছবি তুলতে পেরেছিলেন বলে জানান দৈনিক মানবজমিন পত্রিকার ফটো সাংবাদিক জীবন আহমেদ। প্রত্যক্ষদর্শী এ সাংবাদিক জানান, গুলিবিদ্ধ গোলাম নাফিজকে পুলিশ যখন রিকশাচালক নূর মোহাম্মদের রিকশার পাদানিতে তুলে দেয়, তখনও সে রিকশার রডটি হাত দিয়ে ধরে রেখেছিল। আর তাই তো নাফিজের বাবা আক্ষেপ করে কান্নাজড়িত কণ্ঠে বলেন, পুলিশ বাহিনী আর ছাত্রলীগের বাধার মুখে না পড়ে তখনও যদি তার গুলিবিদ্ধ ছেলেকে রাজধানীর আলরাজি হাসপাতালে ঢুকতে দেয়া হতো, তাৎক্ষণিক চিকিৎসা দেয়া যেত, তাহলে হয়তো বাঁচানো সম্ভব হতো নাফিজকে।
এদিকে যখন মনে করেন মানব জীবনের যে যে সাংবাদিক জীবন আহমেদ, সে বলল যে ভাই আপনার ছেলেকে যখন দেখি মনে করেন আলাদা চেকপোস্ট পুলিশ চেকপোস্টের সামনে, তখন মনে করেন পুলিশ আমাদেরকে ঢুকতে দেয় না। যখন আমি গেলাম তো মনে হয়ে যাচ্ছে আপনার ছেলে আমার ছেলে। আমি অনেকবার চেষ্টা করছি, অনেক পুলিশের অনুরোধ করছি, কিন্তু ছাত্রলীগের পোলাপান যখন বয়স অবস্থা ছিল তখন মনে করেন আলরাজি হাসপাতালে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু ছাত্রলীগের পোলাপান আর পুলিশ ভাইয়েরা অনেক ঢুকতে দেয় না। যে রিক্সাওয়ালা নিয়ে গেছে তাদেরকে নাকি অনেক অনেক ধরনের খারাপ ধরনের কথা বলছে, খারাপ ধরনের আচরণ করছে। তবে আর পুলিশ অফিসার বলে যে একটা গুলি করতে মরে নাই আর দুইটা গুলি করো, গুলি করে। একটা স্বাধীন বাংলাদেশে একটা ছেলের একটা বাড়ি যথেষ্ট, আমরা একটা গুলি করতে এখান থেকে বেরিয়ে গেছে, এরপরে দেড় কোটির ভিতরে আরো দুইটা গুলি করতে, এটা কোন ধরনের সংবিধান, কোন ধরনের বাংলাদেশ, আমরা কোন বাংলাদেশে বসবাস করি?
সোমবার রাতে নাফিজের mohakhali র বাসায় তার পরিবারের সাথে সাক্ষাৎ করতে যান অন্তর্বর্তীকালীন সরকারের দুই তরুণ উপদেষ্টা nahid ইসলাম ও asif মাহমুদ।
নতুন উপদেষ্টাদের উপস্থিতিতে আবেগ আপ্লুত হয়ে পড়েন nafiz এর বাবা গোলাম রহমান। জানান, রাস্তাঘাটে ওই ভয়াবহ পরিস্থিতিতেও ছেলেকে খুঁজতে বের হয়েছিলেন তিনি। বেশ কয়েকবার পড়েন পুলিশি বাধার মুখেও। ঢাকা শহরের এ ভয়াবহ পরিস্থিতির মধ্যেও রাত প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত ছেলেকে দিকবিদিক খুঁজে কোনো খোঁজ না পেয়ে দিশেহারা হয়ে বাসায় ফেরেন বাবা গোলাম রহমান। রাত বারোটার পর মানবজমিন পত্রিকার প্রথম পাতায় ছেলেকে দেখে বুঝতে পারেন এতক্ষণে তার ছেলের প্রাণটা হয়তো পৃথিবীতে আর নেই, পড়ে রয়েছে শুধু তার নিথর দেহটা।
তখন সাড়ে সাতটা আটটা বাজে। তখন আমার ওয়াইফের আমি ফোন দিই, আরে আমি কি করতে পারি, আমি তখন বাদ হয়ে গেছি, কি করবো, কেন হাসির থানা এখানে। তখন এই করতে করতে তখন মনে করেন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তখন সাড়ে এগারোটার পরে আমি আমার ওয়াইফের ফোন দিলাম যে আমি কি করবো রে, এখন কি করবো, আমি তখন বুদ্ধি পাইতেছি না। তখন মনে করেন আবার বাসা ফিরি, বাসা ফেরার পরে তখন বারোটা এক বা দুই বাজে এই তখন আমার বড় ছেলেটা আমার একটা ইয়া দেখা, মানব জমিনের দিয়ে কত পত্রিকার একটা ইয়া দেখা, তখন আমি নিশ্চিত হয়েছি যে মারা গেছে। মাথার পতাকাটা আর পোশাক আশাক সব সকালে একসাথে নাস্তা খেতে মারা গেছে। তখন আমার আর শরীরে আর শরীর চলে না। তখন মনে করেন আমার মনে হয়ে গেছে আমার জীবনে এটাই মনে হয় সবচেয়ে আমার জীবনের শেষ। তখন
পিতার কাঁধে সন্তানের লাশ কতটা ভারী তা একজন হতভাগ্য পিতাই কেবল অনুভব করতে পারেন।
মর্গের যে দায়িত্বে আছে সেই দায়িত্বে বললো যে আপনার ছেলে আছে, হ্যাঁ আপনি সহ্য করতে পারবেন না, আমি যেহেতু মারাই গেছে যেহেতু সহ্য করার উপায় নেই। তখন আমি দেখার পরে আমার মনে করুন চোখে পানি আসে, আমার শরীর মনে করেন সাইড আছে। তখন মর্গের মুখটা করে এটাই শেষ না আরো কিছু আছে, এখন আর কি আছে? তো এই কাপড়টা খুলছে পরে দেখি যে এখান থেকে গুলি করতে এই দিক থেকে এত বড় মাংসের টুকরা বের হয়ে গেছে, রক্ত কাপড়ে মানে এরকম করতেছে, আমি আর সহ্য করতে পারছি না। আল্লাহ আমাদের শক্ত করে দাও, আল্লাহ আমাকে মনকে শক্ত করে দাও, আমি যেন সামনের কাজটা আমি করতে পারি। এরপরে আমি লাফ দিয়া আমার ছেলে লাফ দিয়ে আমি কাঁধে করে নিয়ে কোমরে নিয়ে বিছানাতে শুয়াই। একটা পিতার কত কষ্ট, কত জ্বালা, কত যন্ত্রণা।
বারবার মূর্ছা যাওয়া nafiz এর মা ছেলের হত্যার বিচার দাবি করে বলেন, আর যেন কোনো মায়ের বুক কখনো খালি না হয়।
এই হত্যাকারীদের বিচার চাই, হত্যাকারীদের বিচার চাই। আমার মতো যেন আর এই বাংলার বুকে কোনো মায়ের বুক নিজের দেশে কোনো নিজের দেশে খালি না হয়, এটা আমি আমার দেশবাসীর কাছে দাবি। এবং এখনকার মতো আমি সরকার আপনাদের কাছে দাবি যে আমরা সাইডে মানে আমরা বুঝতেছি সন্তান হারা ব্যথা এবং যেই সন্তানগুলো হসপিটালে পড়ে আছে ওরা আমার আমার মতনই কষ্ট। আমি চাইবো বাংলার সকলের কাছে তারা যেন হসপিটালের বাচ্চাগুলাকে চিকিৎসা সুস্থ করে তার মায়ের বুকে ফিরিয়ে দেয়, কোনো ইয়া না, অবহেলা না করে। আমার যেরকম কষ্ট আমার ছেলের জন্য, আমার মাদের জন্য সেম কষ্ট।
একটি স্বাধীন রাষ্ট্রে এমন হত্যাকাণ্ড কখনোই কারো কাম্য হতে পারে না। আর তাই হয়তো নবারুণ ভট্টাচার্য বলেছিলেন, এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। বাংলাদেশ নৌবাহিনী কলেজের প্রথম বর্ষের ছাত্র ছিলেন শহীদ গোলাম nafiz. চলতি বছরেই বনানী বিদ্যানিকেতন স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। পেয়েছিলেন কৃতি শিক্ষার্থীর সংবর্ধনাও। বই, খাতা, বিছানা, পড়ার টেবিল সবই আছে আগের মতোই, শুধু নেই nafiz, আছে কেবলই তার স্মৃতি। mohakhali র এ বাসা থেকেই চৌঠা আগস্ট সকালে এক দফা দাবি আদায়ে বের হয়েছিলেন nafiz. কে জানত আর কখনোই ঘরে ফেরা হবে না তার। ছাত্র আন্দোলনের সামনের সারিতে থাকা নাফিজের জীবন প্রদীপ নিভে গেল পুলিশের গুলিতে। নিজে শহীদ হয়ে দেশকে দিয়ে গেলেন স্বাধীনতা। পরিবারকে সমবেদনা জানাতে গিয়ে উপদেষ্টা nahid ইসলাম দ্রুত বিচারের আশ্বাস দিয়ে বলেন, নাফিজের রক্ত কখনোই বৃথা যেতে দেয়া হবে না।
nafiz মাত্র একাদশ শ্রেণীর একজন ছাত্র, কলেজ শিক্ষার্থী। তার একটা সুন্দর জীবন ছিল, ভবিষ্যৎ ছিল। আমরা যাতে নাফিজের এই যে আত্মত্যাগ সেটাকে কখনো না ভুলি। শহীদের এই রক্তের প্রতি আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা নাফিজের পরিবারের সাথে সবসময় থাকবো। এবং এই হত্যাযজ্ঞের সাথে যারা জড়িত, এই গণহত্যার সাথে যারা জড়িত, অবশ্যই তাদের বিচার হবে বাংলার মাটিতে। অলরেডি বিভিন্ন যারা যারা এটার সাথে জড়িত, আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের গ্রেফতার প্রক্রিয়া শুরু হয়েছে। খুবই দ্রুত সময়ের মধ্যে যারা দেশে পালিয়ে আছে বিভিন্ন জায়গায় তাদেরকে গ্রেফতার করা হবে এবং যিনি এই হুকুমের আসামি, এই রক্ত পিপাসু শেখ হাসিনা, যিনি এখন পালিয়ে আছে, তাকেও বাংলাদেশের মাটিতে এনে বিচারের আওতায় আনা হবে।
বিচার বিভাগ এখন স্বাধীন কিনা গণমাধ্যমের এমন প্রশ্নের জবাবে nahid ইসলাম বলেন,
বিচার বিভাগেও কিন্তু পরিবর্তন আসছে এবং আমাদের কিন্তু প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতি পরিবর্তিত হয়েছে। ধীরে ধীরে হাইকোর্টের আর বিচারপতিরাও হচ্ছে, সেখানেও পরিবর্তন আসবে এবং যারা সেই ফ্যাসিস্টদের সমর্থক ছিল বা তাদের যারা নিয়োগকৃত যারা বিচারপতি ছিলেন তাদেরকে সরানোর জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবং আমরা স্পেশাল ট্রাইব্যুনালের কথা বলেছি যে যেখানে আমরা দ্রুত সময়ের মধ্যে বিচার প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারব।
চাই না আবার কোনো রক্ত ঝরুক, চাই না আর গুলি, চাই না কোনো প্রতিহিংসা, চাই না অন্যায় অবিচার, স্বৈরাচারের শাসন না হোক আমার দেশে আর।
Bappi Khan, business Bangladesh, Dhaka.